সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় প্রথমে গরুগুলো হাত বদল হয়, অর্থাৎ প্রথম স্টেপে যেখানে কেনাবেচা একতরফা হয়ে যায়, আমরা সে জায়গায় অবস্থান করছি। তো হাত বদলের সময় গরুগুলো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিব আপনাদের। আজ ছিল নয় মার্চ দুই হাজার বাইশ মঙ্গলবার, বুধবার। আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বুধবারে বসে, এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখি কি অবস্থা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
না না না, আর একটা করে হবে না।
বয়স্ক লোকটা কইলি।
হইলো হইলো বিক্রি হইলো, বিক্রি হয়ে গেল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
কিনলেন কত দিয়ে?
এই ছত্রিশ হাজার আটশো।
ছত্রিশ হাজার আটশো। এখানে বিক্রি করবেন নাকি ভাইয়া? এখানেই বিক্রি। এই যে এখানে কিনলো, এখানেই বিক্রি করবে। ছত্রিশ হাজার আটশোতে কিনে নিয়েছে। আচ্ছা ভাইয়া, এখন এটা কত হলে বিক্রি করবেন একটু ধারণা দেন তো।
দুই চার পাঁচশো লাভ হবে।
দু চার পাঁচশো টাকা লাভ হলেই ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই দেখছেন এটা বিক্রি হয়ে গেছে ছত্রিশ হাজার আটশোতে। যে টাকা গোনাগুনি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এই পাশে। এই যে এখানে একটা দাম দর চলছে।
যা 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 যা, একশো টাকা কম একশো টাকা না কম, একশো টাকা কম, আমি একশো টাকা আমি কম চাইছি, একশো কম
কত বললেন? কত কিনছেন না বিক্রি করছেন এটা?
বিক্রি করে নেই এখন, নি নেই।
আর দাম দর চলছে।
হ্যাঁ, আমি একশো কম ছয় হাজার।
কত চাইলেন আপনি? একশো কম ছয় হাজার। মানে ছয় বলতে, ছয় বলতে কত?
হ্যাঁ,
ছিচল্লিশ। আর উনি কত বললো?
হ্যাঁ,
ওরা পুরোপুরি ছেচল্লিশ।
হ্যাঁ, তাহলে কত? একশো টাকা ডিফারেন্স আছে, শুধু একশো।
একশো
এই যে একশো টাকা ডিফারেন্স আছে, ছেচল্লিশ আর ছেচল্লিশ হাজার, একশো কম ছেচল্লিশ,
একশো কম করে কোন কাম খারাপ করছি হ্যাঁ।
মানে এনে নিতে যাচ্ছে একশো কম ছেচল্লিশ, আর উনি ছেচল্লিশের কম দিবে না।
এই বড় ভাই শোন, এই শোন, ওর দাম নয় হাজার।
কি হইলো, বিক্রি হইলো?
হ্যাঁ ভাই নিলাম।
কিনলেন?
তোর হাল্লা দেবে তো যদি চারশো পাঁচশো টাকা আমার হয়তো হবে।
কত দিয়ে কিনলেন? পাঁচপান্ন। আচ্ছা, এই যে দেখি, এটা পঞ্চান্নতে কেনা হয়ে গেছে। এখন তো এটা বিক্রি নাকি? দাঁত হয়েছে কি এটা?
হ্যাঁ দাদু।
দাঁত হয়েছে। কয় দাঁত? কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁত। পঞ্চান্নতে কিনে নিয়েছে এই যে। আচ্ছা ভাইয়া, আপনারা তো বিক্রির জন্য কিনলেন, উনিও কি মানে কিনছে হাটে কিনলা নাকি এলা কিনছে বাড়ি থেকে কিনছে?
জি ভাই। না, ওরা বাড়ি থেকে নিয়ে যায়।
মানে দুইটা হাত বদল হয়েছে। না, আপনারা যার কাছে বিক্রি করবেন উনি বিক্রিও করতে পারে বা খামারেও বলতে পারে। তার মানে শুরু থেকে এই পর্যন্ত একটা করে আনুমানিক কয় টাকা বাড়ে গেছে,
এখন ও যে কত লাভ করছে ওইটা তো ভাই বলতে পারবো।
মানে আইডিয়া আনুমানিক
মনে করুন না হলে এক দেড় হাজার টাকা দু হাজার টাকা লাভ করছে ও।
দুই হাজার টাকা লাভ করছে।
হ্যাঁ,
আপনি ন্যূনতম পাঁচশো টাকা তো লাভ করবেন।
আমারও তো পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ, তার মানে একটা গরু গৃহস্থের কাছ থেকে একেবারে খামারিদের কাছে যেতে পাঁচ হাজার টাকা ন্যূনতম বেড়ে যায়,
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা কম বেশি হয়।
চার পাঁচ হাজার টাকা কম বেশি হয়ে যায়। এই যে এইটা এখন এটা কত হলে ছাড়বেন আপনি?
এখন বাজারে ভাই বলা তো যাবে না, বোঝা যাবে এখন বাজারে।
বাজার কথা বলা যাবে না, কিছুটা তো লাভ করতেই হবে।
হ্যাঁ, লাভ করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ঠিক আছে, ধন্যবাদ।
আরে পঁয়তাল্লিশ কয়েক না একবারে একবারে কাটিস এটা কি গরু এটা?
এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নাভি দেখ, তোলা দেখ, কম্বল দেখ, গরুর কম্বলটা দেখি।
পাইন নেই, পাইন।
কার এটা? কার?
হ্যাঁ ভাই, জি আমার
আপনার? কত চাইলেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দাম বললেন ভাই
দাম বললাম পঁয়তাল্লিশ একটু কাটতে,
কত? পঁয়তাল্লিশ কাটতে আর ছাপ্পান্ন, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসার জন্যই নেবেন নাকি? ব্যবসার জন্যই। এটা কি আপনি এখানেই কিনছেন ভাই?
হ্যাঁ, এখানে এখানে ওইখানে আবার উনি ব্যবসার জন্য কিনতে।
এখানেই কিনলেন, আবার উনি ব্যবসার জন্য এখানেই কিনতে যাচ্ছে। তাহলে তো কয় হাত আনুমানিক কয় হাত বদল হয়ে গেছে?
তবে একটা গরু তো তিন চার হাট বিক্রি হয়
তিন চার হাত বদল হতে তো পাঁচ হাজার টাকা ন্যূনতম দাম বাড়ে যায়।
না, না অত লাভ না, মনে কর পাঁচশো করে তিন চার হাট হলে দুই হাজার, দুই চার পাঁচশো কম তো দিবে না।
পাঁচশো করে যদি তিন চার হাত হয় তাহলে তো দুই হাজার টাকা। না না,
এখানকার গরু এখানে যদি পাঁচশো টাকা লাভ হয় এখানে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এটা কত চাইলেন?
গরু হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড সাইজ। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
এটা আমি সর্বশেষ একান্ন চাইছি, ছেচল্লিশ হাজার পাঁচশো বলছে আর
হ্যাঁ, ছেচল্লিশ হাজার পাঁচশো বলছে।
এখন পর্যন্ত বলছে।
একান্ন আর ছেচল্লিশ হাজার পাঁচশো। এই এইটা। আচ্ছা, এই সাইজের বকনা তো আপনার কাছে মূলত ম্যাক্সিমাম বেশি থাকে না?
হ্যাঁ, বকনা থাকে, সাইওয়াল ষাঁড় থাকে, সব রকমের গরু থাকে, যখন যেটা পড়তে হবে তখন সেটাই।
সবই থাকে। একটু আপনার নাম, একটু তখন সেটাই কিনেন। একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven zero five four seven zero four three five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি হাত বদলের সময় যে গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখছি, আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করব।
না ভাই, এটা বহুত দাম বলছে ভাই।
কত বললেন? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত চাইলেন ভাই?
ষাট ষাট ষাট।
কত? ষাট আর পঞ্চাশ। ষাট এবং পঞ্চাশ দাম তো চলছে। এটা নিলেন? নিলেন?
না, নেই নেই।
একটা নেওয়া হয়নি। কার জন্য নিচ্ছেন? ভাইয়ের জন্য। ভাই এর পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত যাচ্ছেন চাচা দাম?
আটান্ন আছে, আটান্ন।
আটান্ন। কত বলছে? কত?
বাহান্ন কষ।
বাউান্ন। বেচা বিক্রি টার্গেট
পাঁচপান্ন।
পাঁচপান্ন। এটা কি এখানে কিনছেন না হাটে কিনছেন? ইয়াতে বাসায়?
এইখানে
এখানেই। আর ওটা ওটা কত চাচ্ছিলেন?
এটা আছে আটচল্লিশ।
আটচল্লিশ। কত বললো এটা?
চুয়াল্লিশ করে, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কেমন টার্গেট এটা?
ছেচল্লিশ হলে
ছেচল্লিশ হলেই রেখে দেবেন। এগুলো তো মূলত গোস্তের জন্য না?
হ্যাঁ।
ওটা কতটুকু হবে গোস্ত?
গোছ হবে সত্তর কেজি।
কতটুকু হবে? সত্তর কেজি। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তাহলে হাটটা
চাচা আসসালামু আলাইকুম, আপনার কত চাচ্ছিলেন এটার দাম? পাঁচপান্ন। কত কত বললো?
কত চাইলেন? পাঁচ।
কত বললো? কত?
দাম কত কইল? পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা বিক্রি টার্গেট কেমন? পঞ্চাশ। বয়স বয়স কয় দাঁত? দুই দাঁত। পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার ভাই? আপনার?
ওই
ও আপনার। কিনতে যাচ্ছেন?
কিনে যাচ্ছি।
দাম বললেন?
দাম কইছি মোটামুটি পাঁচ পাঁচ ভাঙি হইলে নিব।
পাঁচপান্ন ভাঙ্গে, মানে ভাঙ্গে বলতে কত নিচে?
হ্যাঁ, চার হাজার হইলে নিব।
চুয়ান্ন হাজার। আপনি কত চাইলেন?
পঁয়ষট্টি। বাষট্টি হাজার।
বাষট্টি। আচ্ছা, এটা মূলত গোস্তের জন্য না?
হ্যাঁ, গোস্তের জন্য।
কতটুকু মতো হবে ভাই?
এটা একশো কেজি ধরবে,
একশো কেজি মতো হবে এক জায়গা, মানে মাথা সবকিছু একশো কেজির মতো।
ধরবে এক জায়গা। হয় হয়। আর কাছের জন্য হবে নব্বই কেজি।
কাঁসার জন্য হবে নব্বই কেজি। আপনারা এখানে কিনে এখানে বিক্রি করবেন?
হ্যাঁ, এনে কিনি, এনে বেচা কিনা করি
আচ্ছা আচ্ছা, আপনি কি এটা এখানেই কিনছেন নাকি এলাকায় কিনছেন?
এলাকা।
এলাকায় কিনছেন। আচ্ছা আচ্ছা, এলাকায় কিনে এখানে বিক্রি করছেন। আচ্ছা, আপনারা এখানে কিনে এখানে বিক্রি করবেন, তখন তো অবশ্যই কিছু টাকা লাভ করে তো বিক্রি করতে হবে আপনাকে।
হ্যাঁ হয়, হ্যাঁ, লাভ আছে তো আছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আহ, ফাসিলাডাঙ্গা হাট এবং হাত বদলের সময় যে গরুগুলো বিক্রি হচ্ছে কি দরে সেই তথ্যটি আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
কুটুম এঠে আইসো কুটুম, হারা গাবি গেছি কুটুম, আর হারা খুব অসুস্থ।
এটা কি দাম যা আছে দাম পাওয়া যায় নাকি?
এবে আইসো আমার গরুতে না এটা খাড়াই থেকে না বসো তো।
এটাকে গাবিন নাই এ সোয়াল।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।